আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in U K. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গার্ডেনের রাজা লাউ, আলহামদুলিল্লাহ লাউ গাছগুলো প্রতিদিন সকালেই একটা একটা করে দেই কয়টা লাউ আসলো, বড় হচ্ছে কিনা, কোনো লাউ পরাগায়ন করতে হবে কিনা। তো আজকে আবারও চলে আসলাম আরেকটা লাউ গাছের ভিডিও নিয়ে। তো আজকে আমি কয়টা টিপস দেব। আমার লাউ গাছের মধ্যে আলহামদুলিল্লাহ অনেকগুলো লাউ আসছে, তো সেগুলোকে টিকিয়ে রাখার জন্য আমি কি করতেছি, প্লাস নতুন নতুন লাউ আসার জন্য কিভাবে পরিচর্যা করতে হবে, কোন খাবারটা দিতে হবে সেটাই শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন লাউ গাছগুলো একেবারেই পাতাতে ডোগাতে পরিপূর্ণ হয়ে গেছে। যদিও আমি কেটে দেই মাঝে মধ্যে, বাট তবুও কয়েকদিন পর পর দেখা যায় যে অনেক বেশি পরিমাণেই আবার প্রশাখা দিয়ে পাতা দিয়ে ভরে যায়। তো আজকে আমি চলে আসছি। তো এখানে আমার বন্ধু তো আমাকে সাহায্য করতেছে, কারণ অনেকগুলো প্রশাখা আমি লাগ পাচ্ছিলাম না, তো ও চেয়ারে উঠে ওগুলোকে নিয়ে আসছে। তো যে কোনো গাছের যদি পরিচর্যা করে থাকেন তাহলে অবশ্যই ভালো একটা ফসল পাবেন। আর যেহেতু অনেকগুলো প্রশাখা নিচের দিকে চলে আসছে, তো ওগুলো আমার আর প্রয়োজন নেই। আর ওগুলো কিন্তু অনেক পুষ্টি খেয়ে নেয়, আর যেটা আমার এখন লাউ গাছের জন্য খুবই জরুরি, কারণ অনেকগুলো লাউ আসছে, তারপর ফুল ফুটতেছে, তো এটার জন্য আলাদাভাবে কিন্তু অনেক পুষ্টির প্রয়োজন। তো এখন লাউ গাছের দিকে কিন্তু খুবই এক্সট্রা খেয়াল নিতে হবে, খাবার দাবার খুবই রেগুলার দিতে হবে, পোকামাকড়ের আক্রমণ হচ্ছে কি না সেটাও খেয়াল রাখতে হবে। প্লাস নতুন নতুন যে লাউগুলো আসছে ওগুলোকে পরাগায়ন হচ্ছে কি না সেদিকেও খেয়াল রাখতে হবে। তো সবগুলো মিলিয়ে লাউ গাছের এখন পুরোটাই যত্ন নিতে হয়। আর যেহেতু লাউ গাছে এখন অনেক পাতা চলে আসছে, তো অনেক সময় পাতার জন্য কিন্তু লাউ গাছটা বড় হতে পারে না, কারণ পাতাগুলো বেশি পুষ্টি নিয়ে নেয়। আর আমার গাছেরও একই অবস্থা, অনেকগুলো পাতা কিন্তু খুবই বড় হয়ে গেছে। তো দেখে দেখে আজকে আমি অনেকগুলো কেটে নেব। আর এখানে দেখতে পাচ্ছেন আমি খুঁজতেছি কোন প্রশাখার মধ্যে তেমন লাউ নেই আর কোন প্রশাখাগুলোর মধ্যে লাউ আছে। তো যেগুলোর মধ্যে লাউ নেই আমি ওই প্রশাখাগুলোকে কেটে দিচ্ছি, অথবা আমি two G three G cutting করে নিচ্ছি। যে প্রশাখার মধ্যে লাউ নেই ওইটা যদি আপনারা ডোকাটা ভেঙে দেন, এতে করে প্রশাখাগুলো যেগুলো বের হবে ওইটার থেকে কিন্তু লাউ আসার সম্ভাবনা থাকবে। তার ফুল যেগুলো ফুটেছে ফিমেল ফ্লাওয়ার্স, ওইগুলোকে আমি পরাগায়ন করে দিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ অনেকগুলো লাউই বড় হচ্ছে, আর সেগুলো কীভাবে দ্রুত বড় করা যায়। আবার অনেকগুলো লাউ পরাগায়ন করার পরও নষ্ট হয়ে যাচ্ছে, কারণ ডিফারেন্ট ধরনের পোকামাকড়ের আক্রমণ হলে ওগুলো নষ্ট হয়ে যায়। তো চেষ্টা করবেন ওগুলোকে বাগ দিয়ে বেঁধে দেওয়ার জন্য। লাউ যখন একটু বড় হবে পরাগায়ন করার পর তখন বেঁধে দেওয়ার জন্য। আমার অনেকগুলো লাউ আসলে পরাগায়ন করার পর বড় হওয়ার আগেই নষ্ট হয়ে যাচ্ছে। তো খাবার দাবার সব কিছুই আমি দিচ্ছি যতটুকু আমার মনে হচ্ছে যে প্রয়োজন। তবুও সবগুলো যে টিকে যাবে তেমন না, কয়েকটা নষ্ট হবে, কয়েকটা টিকবে। আর এভাবেই আসলে প্রতি বছরই হয়ে থাকে। তবুও আমাদের লুক আফটার যেন কমতি না হয়। তো এখানে আমি দেখে দেখে অনেকগুলো পাতা কেটে নিচ্ছি, আর পাতাগুলোও দেখতে পারতেছেন অনেক বড় হয়েছে, যদিও ভিডিওতে বোঝা যাচ্ছে না কত বড়, বাট এই পাতাগুলো আমার দু হাত মেলালে যতটুকু হয় ততটুকু বড় হয়ে গেছে। তো এখানে আমি নিচের দিকের যে পাতাগুলো প্রশাখাগুলো ওগুলো কেটে দিচ্ছি। তো আমি প্রতিটা জারের আজকে যত্নটা করতেছি। আর তারপর এখানে আমি আপনাদেরকে দেখাবো কোন খাবারটা আজকে দিলাম। তো এখানে আমি কলার খোসা ভিজিয়ে রাখছি, দুদিন হয়ে গেছে, তো ওইটা আমি নিচ্ছি। তারপর আমি আরও কিছু খাবার অ্যাড করবো ওইটার মধ্যে, তারপর ওইটা দিব। আর এখানে দেখতে পাচ্ছেন সিনামন পাউডার, ওইগুলো দিলে, আর এইটা হচ্ছে গিয়ে রাইস রাইস ধোয়ার পানি। তো সবগুলোকে মিশিয়ে আমি খাবারগুলো দেবো। তারপর আমি আমার বাজার থেকে কিনা অর্গানিক খাবারগুলো আমি দিয়ে থাকি। তো আলটারনেট করে আমি এখন ট্রাই করতেছি সপ্তাহে দুদিন খাবার দেওয়ার জন্য। যদিও প্রথমে আমি সপ্তাহে একদিনই খাবার দেওয়ার চেষ্টা করতাম, এখন যেহেতু বড়া মৌসুম, অনেকগুলো ফসল আসছে, তো লাউ গাছগুলো আসলে ওদের পুষ্টি এনাফ পাচ্ছে না। তো লিকুইড জাতীয় খাবার সপ্তাহে দুবার দিলে খুবই ভালো হয়। যেহেতু ঘরের খাবারগুলো তো আমরা খুব ইজিলি বানিয়ে নিতে পারি, তো তারপর যদি বাজারে কেনা খাবারগুলো দেওয়া যায়। আর প্রতি ছয় সপ্তাহ পর পর আপনারা যদি fish plant bone, chicken manure pellets plus অন্যান্য প্লান্ট ফুডগুলো যেগুলো ড্রাই থাকে ওগুলো মিক্স করে নিউ কিছু কম্পোস্ট দিতে পারেন। এতে করে কিন্তু গাছগুলো খুবই দ্রুত আবারও নতুন জীবন ফিরে পায়। সো সেটা আমি করতেছি। আমি অলরেডি দুবার দিয়ে দিছি নিউ কম্পোস্ট মিক্স করে অন্যান্য খাবারগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন মাটিগুলো খুবই ড্রাই হয়ে গেছে, তো আমি আজকে খাবারটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই পানি প্রতিদিনই দেওয়ার চেষ্টা করবেন, এখন যেহেতু ভালোই ওয়েদার যাচ্ছে, গাছগুলো মাটিগুলো শুকিয়ে গেলে কিন্তু গাছগুলো অনেক সময় দুর্বল হয়ে পড়ে।
তো আমি আজকে এই খাবারটা দিব, আর তারপর আমি তিন চার দিন পর আমি আবারও বাজার থেকে কিনা নিয়ে আসা খাবারটা দেব। তো এভাবে করে করে দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ দু তিন দিন পর আমার গাছের মধ্যে অনেকগুলো লাউই বড় হচ্ছে। তো ওইগুলোকে আমি বাগ দিয়ে বেঁধে রেখেছি, এখানে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো অন্য একটা ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এখানে কিন্তু যতটুকু দেখতে পারতেছেন এর থেকে বেশি লাউ কিন্তু উপরের দিকেও আছে। তো অনেকগুলো লাউ নষ্ট হয়ে গেছে, আর আমি কয়েকটা লাউ হারভেস্ট করে ফেলছি অলরেডি। তো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে একে একে করে সব কিছু শেয়ার করব। তো দোয়া করবেন যাতে করে যেভাবে গাছগুলো বড় হচ্ছে বা ফসল আসতেছে এভাবে ফসলগুলো টিকে যায় যতটুকুই আসতেছে আলহামদুলিল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সবার লাউ গাছগুলোতে বা অন্যান্য গাছগুলোতেও যেন যতটুকু আপনারা ছাড়ছেন ততটুকু ফসল আসে সেই দোয়াই করি। তো এইটা আমার কিচেনের পাশের একটা জার, আলহামদুলিল্লাহ ওই গাছের মধ্যে এই বছর তুলনামূলকভাবে অনেকগুলো লাউ আসছে। যদি সবগুলো টিকে যায় অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you for watching. আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলে আমার খুবই ভালো লাগে। প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করে যাবেন, সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।